সব ওলি আল্লাহ দরবার সব পাগলের খেলা, কথা কোন ঠিক না? কি খেলা খেলিলা দয়াল রে, গাইতেন নি, গাইতেন নি? দয়াল খেলা চমৎকার, দুস্তরে কান্দায়া তুমি মিলাইছো বাজারো রে, রঙের খেলা খেলছো দয়াল রে দয়াল খেলা চমৎকার, না পাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজারো রে, রঙের খেলা খেলছো দয়াল রে। জীবনের সঙ্গে মিলান, জীবনের সঙ্গে মিলান। কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই, ঠিক না? ধন সম্পত্তি টাকা করি দিলা বেশি করে, মরার পরে কান্দে করে কে নামাবে কবরে রে, রঙের খেলা খেলছো দয়াল রে দয়াল খেলা চমৎকার, না পাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজারো রে, রঙের খেলা খেলছো দয়াল রে। তুমি নির্দোষীরে রাখো দয়াল ববের জেলখানায়, আবার অপরাধ করিয়া কেহ গুরে সর্বদাই, ঠিক না? নির্দোষীরে রাখো দয়াল ববের জেলখানায়, আবার অপরাধ করিয়া কেহ গুরে সর্বদাই। নদীর পার ভাঙ্গ ওই পার করো, এই কি তোমার খেলা? সকাল বেলার দনি ফকির কর সন্ধ্যা বেলা রে, রঙের খেলা খেলছো দয়াল রে দয়াল খেলা চমৎকার, দুস্তরে কান্দায়া তুমি মিলাইছো বাজারো রে, কি খেলা খেলিলা দয়াল রে। কারো কলিজা আগুন দিলা মা বাবা কাইরা নিয়া, কাউরে করলা চির দুঃখী সন্তান লাশ বানাইয়া। আসেন এমন অনেকের সন্তান অন্ধকার কবর আসেনি বাবা। কারো কলিজা আগুন দিলা মা বাবা কাইরা নিয়া, কাউরে করলা চির দুঃখী সন্তান লাশ বানাইয়া। ওরে কাউরে তুমি কান্দাও দয়াল মনের মানুষ কাইরা নিয়া, কাউরে অল্প বয়সে রাখলা বিধবা বানাইয়া রে, রঙের খেলা খেলছো দয়াল রে দয়াল, খেলা চমৎকার, না পাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে। রঙের খেলা খেলছো দয়াল রে, তুমি কাউরে কলা প্রতিবন্ধী, দুইটা চক্ষু নাই, হাত পা তুমি সবকিছু দিলা, কারো মুখের ভাষা নাই। ঠিক না বলেন? তুমি কাউরে কলা প্রতিবন্ধী, দুইটা চক্ষু নাই, হাত পা তুমি সবকিছু দিলা, কারো মুখের ভাষা নাই। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন কর, উজা হইয়া সারো রে। রঙের খেলা খেলছ দয়াল রে দয়াল, খেলা চমৎকার, দুস্তরে কান্দায়া তুমি বিলাইছো বাজার রে। রঙের খেলা খেলছো দয়াল রে। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে।